দেখো ওখানে অ্যাড হয়েছে তো।
হ্যালো গাইস, তো বাইরে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ঘরের মধ্যে অনেক মশা ঢুকে গেছে।
এই যে এখানে অ্যাড হচ্ছে।
আর মশা ঢুকে কি করছে জানো, সবাই হাতে এখানে একটা কামড়াইছে,
তোর মা ওই ঘরে কোরিয়ান বই দেখতে বসে।
ফুলে গেছে। আর এখানে দেখো, এইখানে একটা কামড়িয়েছে, দেখছো এই যে পুরো ফুলে গেছে, ঢোল হয়ে গেছে, একটা ট্যাবলেট হয়ে গেছে এখানে। মশাই কামড়াই একদম ফুলাই আলু বানাই দিয়ে দিছে, হাতে কামড়িয়েছে, খুব জ্বালা করছে, চুলকাচ্ছে তার মধ্যে আবার সারা হাত চুলকাচ্ছে।
আমার সাইকেলে যাবি নাকি?
আর এখনকার মশাগুলো ধরলে চুলকায়,
সাইকেলে বারোটা বাজে,
সারা হাত চুলকাচ্ছে।
বিছনাটা কি হচ্ছে দেখেছিস? পুরো তোর মা এখন তোকে মারবে কিন্তু।